আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকের রেসিপি হচ্ছে কোরবানি স্পেশাল গরুর মাংসের কালা ভুনা। মাংসটা হবে একদম সফট এবং খেতে খুবই সুস্বাদু। আগের দিনের মা খালারা kala vuna রান্না করতেন লং টাইম নিয়ে। আজকে মাংস রান্না করেছি, খাওয়া যাবে না, পরের দিন এখনও খাওয়ার উপযোগী হয়নি। এখন দিন বদলেছে, কয়েক ঘন্টায় রান্না করা যায় kala vuna। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। কালা ভুনার জন্য প্রথমে একটা স্পেশাল মশলার মিশ্রণ তৈরি করব। প্রথমে নিয়েছি এক টেবিল চামচ শাহি জিরা, দু টুকরো দারুচিনি, একটি কালো এলাচ, আট দশটি লং, দুটো তারামুড়ি, দশ থেকে বারোটি সবুজ এলাচ, এক টেবিল চামচ গোলমরিচ, কয়েকটা তেজপাতা, এক টেবিল চামচ ধনিয়া, সামান্য জায়ফল এবং জয়িত্রী। আরও নিয়েছি কয়েকটা শুকনো মরিচ। এগুলো হালকা তেলে ব্লেন্ড করে নেব। কালা ভুনার জন্য এখানে আমি তিন কেজি গরু মাংস নিয়েছি। মাংসগুলোকে একটু বড় করে কেটে নিয়েছি। এখন অ্যাড করছি পরিমাণ মতো লবণ। অ্যাড করছি দু টেবিল চামচ হলুদের গুঁড়ো, দু টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো আর কয়েকটা তেজপাতা। অ্যাড করছি কয়েক টুকরো দারুচিনি, সাত আটটি এলাচ, সাত আটটি লবঙ্গ, দশ থেকে বারোটি কালো গোলমরিচ। এখন অ্যাড করছি দু টেবিল চামচ ভিনেগার। আরও অ্যাড করছি দু টেবিল চামচ সয়া সস। এখন অ্যাড করব সব বাটা মশলা। প্রথমে অ্যাড করছি দেড় কাপ পেঁয়াজ বাটা। এখন অ্যাড করছি তিন টেবিল চামচ রসুন বাটা, তিন টেবিল চামচ আদা বাটা। অ্যাড করছি কাজু এবং পেস্তা বাদাম একসাথে বেটে নিয়েছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ। তবে কাজু এবং পেস্তা বাদাম দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা এখানে যে কোনো বাদাম দিলে হবে। এবার অ্যাড করছি আড়াই টেবিল চামচ ধনিয়া বাটা, আড়াই টেবিল চামচ জিরা বাটা। অ্যাড করছি দেড় কাপ পেঁয়াজ কুচি। অ্যাড করছি এক কাপ মিষ্টি দই। তবে মিষ্টি দইয়ের পরিবর্তে আপনারা এখানে টক দই দিতে পারেন, তবে সেই ক্ষেত্রে পানিটাকে ঝরিয়ে দিতে হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছে আমার ফ্রেন্ড নূর। এদিকে আমি তো ভুলেই গেছি স্পেশাল কালা ভুনার সে মশলা দেওয়ার কথা। এখন উঁচু করে এক চা চামচ দিয়ে দিচ্ছি সেই মশলা। সব কিছু মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার বেরেস্তা তৈরি করব, এর জন্য পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করেছি। তেলটাকে গরম করে নিয়ে অ্যাড করছি এক চা চামচ চিনি। চিনিটা দিলে সুন্দর একটা কালার আসে। তারপর দিচ্ছি দু কাপ পেঁয়াজ কুচি। চিনিটা দেওয়ার সময় ভিডিওটা অন করতে একদমই মনে ছিল না। চুলোর আঁচ মিডিয়ামে আছে। দশ মিনিট পেঁয়াজটাকে ভেজে নিয়ে যখন ঠিক এরকম কালার চলে আসছে তখন চুলোর আঁচটাকে কমিয়ে দিয়েছি। কোনোভাবেই নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, কোনোভাবেই যেন পেঁয়াজটা পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। ভাজতে ভাজতে পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। পেঁয়াজে দারুণ একটা কালার চলে আসছে।
পেঁয়াজটাকে এর বেশি ভাজার কোনো দরকার নেই। এর বেশি ভাজতে গেলে গরম তেলে তাপে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। এবার তেল ঝরিয়ে বেরেস্তাটাকে তুলে নিচ্ছি। এদিকে একটা প্লেটে টিস্যু বিছিয়ে নিয়েছি। এখন বেরেস্তাগুলোকে ছড়িয়ে দিচ্ছি। তেলটা যখন টিস্যুটা টেনে নেবে সঙ্গে সঙ্গে কাচের কোনো কৌটোতে ঢুকিয়ে রাখবেন। আর যদি একটু সময় নিয়ে ফ্যানের নিচে রেখে দেন তাহলে কিন্তু বেরেস্তাটা একদম নরম হয়ে যাবে।
মুচমুচে অবস্থা থাকতে কোনো কৌটোতে ঢুকিয়ে নেবেন।
শর্টকাট দেখিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা।
এবার মিক্সড করা মাংস অ্যাড করছি। গরম গরম পেঁয়াজ বেরেস্তার তেল প্রায় দেড় কাপ পরিমাণ।
তারপর অ্যাড করছি প্রায় এক কাপের মতো পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তাগুলোকে হাত দিয়ে ভেঙে দিচ্ছি। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্সড করে
একটা সাইডে রেখে দেব তিন থেকে চার ঘন্টার জন্য।
চাইলে আপনারা ওভারনাইটও রাখতে পারেন। যত বেশি সময় নিয়ে মাংসটাকে রাখবেন মশলাটা তত বেশি ভেতরে প্রবেশ করবে। চার ঘন্টা পর প্যানটাকে চুলোতে বসিয়ে দিয়েছি। প্রথমে চুলোর আঁচটাকে হাইটে রেখেছি।
এখন ঢাকনাটা সরিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি।
আবারও ঢেকে দেব। দশ মিনিটের মতো জাল করে নিচ্ছি। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন একটু একটু করে কিন্তু পানি উঠতে শুরু হয়েছে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর অনেকটাই পানি উঠে গেছে। এখন আবারও একটু নেড়ে দিচ্ছি। মাংস যত বেশি সময় নিয়ে কষাবেন মাংসের টেস্টটা কিন্তু অনেক ভালো পাবেন। চুলোর আঁচ কমিয়ে আরও বিশ মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মাংস যেন কোনোভাবে তলানিতে লেগে না যায়। মাংসটাকে ঘড়ি ধরে আরও বিশ মিনিটের মতো কষিয়ে নেব। Kala Vuna রান্নার ক্ষেত্রে ঢাকনা খুলে রান্না করা যাবে না, ঢাকনা দিয়ে রান্না করতে হবে। তারপর বারবার নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢেকে দিতে হবে। মাংসটাকে কষিয়ে নিয়ে অ্যাড করছি দু কাপ গরম পানি। এই রেসিপিতে অবশ্যই গরম পানি দিতে হবে। এবার অ্যাড করছি এক টেবিল চামচ কালা ভুনার মশলা। ও হে ভালো কথা, kala vuna রান্নার ক্ষেত্রে গরম পানি যখন অ্যাড করবেন একসঙ্গে অ্যাড করবেন না। প্রয়োজন বুঝে প্রথম এক কাপ অ্যাড করলেন, তারপরে আবারও যদি প্রয়োজন হয় আবারও হাফ কাপ অ্যাড করলেন, অর্থাৎ একসাথে বেশি পানি দিবেন না। আর কোনোভাবেই ঠান্ডা পানি ব্যবহার করবেন না। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। ও হে ভালো কথা, মাংসটা যখন কষাবেন তখন মাথায় রাখতে হবে কষানিতে মাংসটাকে আধা সিদ্ধ করে নেবেন। মাংসেতে আমি আর কোনো পানি ব্যবহার করিনি, আমার দু কাপ পানিতে মাংস সেদ্ধ হয়ে গেছে। এদিকে মাংসেতে দারুণ একটা কালার চলে আসছে। পাশের চুলায় প্যান বসিয়ে কোয়ার্টার কাপ তেল অ্যাড করেছি। তারপর এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে সোনালি করে ভেজে নিয়ে অ্যাড করছি কয়েকটা আস্ত শুকনো মরিচ। এবার আরও কয়েকটা কাঁচা মরিচ অ্যাড করছি সুন্দর একটা ফ্লেভারের জন্য।
তারপর নেড়ে চেড়ে অ্যাড করছি আগে থেকে রান্না করা সেই গরুর মাংস। তারপর নেড়ে চেড়ে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মাংসটাকে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মাংসের সুন্দর একটা কালার না আসে। এই পর্যায়ে চুলোর আঁচ কিন্তু কমিয়ে দিয়েছি আর অনবরত নাড়তে থাকবো, কোনোভাবেই যেন তলানিতে লেগে না যায় সেটা অবশ্যই মাথায় রাখতে হবে।
কালা ভুনাটাকে আর একটু ভুনে নেব যতক্ষণ না পর্যন্ত গ্রেভিটা ঘন না হচ্ছে। কালা ভুনাটাকে ভাজতে ভাজতে পুড়ে ফেলা যাবে না কিংবা একেবারে শক্ত করে ফেলাও যাবে না। এমনভাবে ভাজবেন, ভাজতে ভাজতে যখন দেখবেন কালারটা ঠিক এরকম হয়ে গেছে।
এই পর্যায়ে নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না আর চুলোর আঁচ একদমই বাড়ানো যাবে না। kala vuna রান্না করতে একটু ধৈর্য নিয়ে করবেন, তাহলে টেস্টটাও অনেক ভালো পাবেন। ভাজতে ভাজতে দেখতেই পাচ্ছেন মাংসেতে একটু কালচে ভাব চলে আসছে। এই পর্যায়ে অ্যাড করব সুন্দর একটা ফ্লেভারের জন্য দু টেবিল চামচ ঘি, আরও আস্ত কয়েকটা কাঁচামরিচ। এভাবে kala vuna রান্না করে দেখবেন ইনশাল্লাহ বাবুর্চিদের রান্না থেকে কোনো অংশে কম হবে না। অলমোস্ট আমার kala vuna হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দেব, পাঁচ মিনিট পর্যন্ত ঢেকে রাখবো। এর মধ্যে একবারের জন্য হলেও ঢাকনাটা খুলব না। বাস তৈরি করে দেখালাম গরুর মাংসের kala vuna। Kala vuna থেকে দারুণ একটা স্মেল বের হয়েছে। আসছে কোরবানির ঈদ, ঈদে আপনারা এই কালা ভুনাটা রান্না করতে পারেন। মেহমানরা খেয়ে বলবে জাস্ট ওয়াও, মাংসটা কতটা সফট হয়েছে, কালারটাও একদমই পারফেক্ট হয়েছে। আমি উপরে আরও কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না যেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কারণ আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে।
আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাতে করে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের মাঝে পৌঁছে যাবে। আর পেজ ফলো করবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।